তোমার ওই মিষ্টি ঠোঁটে বাঁধবো এই মন, তাই তো রোজ আছে তোমায় ঘন ঘন একটু একটু করি ফোন। একখান চুমু দিয়ে যায়, শুধু একখানি, আমি দুখান চাইছি না, তিনখানও চাইছি না, আমি তিনখানা চাইছি না, চারখানা চাইছি না,
একটা বাড়ি দেবো না এরকম ভাবে? আমি কি তোমাকে বলেছিলাম নাকি আমি তোমাকে চুমু দেবো?
गजब बेइज्जती है।
চুমু দেওয়ার কথা তুমি বলুনি।
Flashback.
হালকা হাওয়ার মতো চাইছি এসো এখন, করছে তোমায় দেখে।
কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি?
আর আজকে তোমার লেট হয়ে গেল তো, আগের দিন তুমি আগে এসছো, আজকে আমি আগে এসে বসে আছি, কি ব্যাপার
একটু লেট হয়ে গেল।
হঠাৎ করে লেট হয়ে যাচ্ছে দিনটা দিন, কি ব্যাপার?
হচ্ছে একটু টাইম লাগে তো নাকি।
বাহ, টাইম লাগে। বসো বসো।
কোথায় এখানে বসি?
আরে এখানে কি করবো, এখানে তো বসাই তো যাবে, বসো, কোনো ব্যাপার না, এখানে তো বসো
আচ্ছা ঠিক আছে, বসলাম। বলো কি বলবো, বলো কি বলবে,
বসো। বলতে চাইছি তো অনেক কিছু, তা তুমি শুনছো কোথায়?
अरे कहना क्या चाहते हो?
কি বলবে
হুম, বলার তো ইচ্ছা করছে অনেক কিছু, কি দিয়ে শুরু করবো জানি না।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
বলো,
তুমি আবার খারাপ মাইন্ডে নেবে কি না সেটাই, শাড়ির মাধ্যমে নাকি এমনি সরাসরি বলবো বলো?
তোমার যেটা ভালো মনে হয় সেরকম ভাবে বলো।
আমি বলতে চাইছি, দেখো আগের দিন আমাদের সম্পর্ক তো সব একদম পুরো সেটিং হয়ে গেল, তো তারপর থেকে মনে হলো যে না, এটা তোমাকে আবদার করা যায়, আর সেজন্য বলছি যে দেখো আমার কিস করো না, করো না।
হুম, কি কি কি
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেন
হ্যাঁ, কেন না করা করা যায় না?
পাগল নাকি? না করা যায় এত তাড়াতাড়ি কি?
না এত, আরে তুমি আমার সম্পর্কে যখন যখন ছিলে না ঠিক আছে, যখন আছো
না এত তাড়াতাড়ি আমি এসব ভাবিনি।
তুমি ভাবোনি, তা আমি তো ভেবেছি, তা করা যায় না।
না করা যায়। কি বলছো, এত তাড়াতাড়ি কেউ এইসব কেউ এগোয় নাকি?
ভাবছিলাম যে তুমি যদি দাও একখান চুমু, আমি মনের মধ্যে আঁকবো তোমার ছবি, তুমি যদি না দাও আমার চুমু, আস্তে আস্তে কিন্তু আমি হয়ে যাবো দেবদাসের মতো কবি। তুমি হয়তো দেবে আজকে, যেহেতু কি বলবো তোমাকে, দেখো সব গার্লফ্রেন্ডরা তার বয়ফ্রেন্ডকে এটা দিয়ে থাকে, ঠিক আছে, এবার তুমি যদি না দাও আমার আর কিছু বলার
कोई तरीका है भीख मांगने का?
এত তাড়াতাড়ি এসব আমি ভাবিনি, ঠিক আছে।
কেন?
না এত তুমি তো আমফানের থেকেও বেশি জোরে দৌড়াচ্ছ।
আমরা তো এরকম আমফানের থেকে আইলা, আমফান, বুলবুল কত রকম এসছে।
তার মানে তুমি আমাকে ভালোই বাসো না।
কথাটা এরকম নয়, কিন্তু এত তাড়াতাড়ি কেউ এইসব দিকে এগোয় নাকি? তাই
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
তাই
তা কি হয়ে গো তুমি বলো?
কি হবে আর, আমি এখন এইসব ভাবে কোনোদিন ভাবিনি, কিছুই ভাবিনি।
তোমার এই ঠোঁট দেখে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে,
হ্যাঁ পাগল।
তোমার ওই মিষ্টি ঠোঁটের জাদুতে হয়েছে আমি পাগল।
তারপর
তুমি সারা জীবন কি থাকবে আমার সাথে সারাক্ষণ? আমার সাথে থাকছো, তোমার ঠোঁট দেখছি আমি, ঠিক আছে গোল দেখার পর আমার মনে হচ্ছে যে না, এবার কোন কথা আবদার করাই যেতে পারে, ঠিক আছে।
দেখো না, চোখ বন্ধ করে রেখে দাও। না, আবদার করবে না, এইসব এইসব আবদার করবে না।
কেন কেন দেওয়া যায় না? এটা কি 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 আবদার করবো তুমি বলো
না, ভালোবাসা মানে যে সবসময় এইগুলো তো এমনটা নয় না।
না? আমি কি এমন খারাপ চাইছি? তারপর সবাই সবার গার্লফ্রেন্ডকে গার্লফ্রেন্ডরা দিয়ে থাকে,
সবারটা বলতে পারবো না, আমি আমারটা বলছি।
তা তুমি আমাকে একটা দিতে পারবে না? একটা করে একখান চুমু দিয়ে যে গানটা শুনেছো?
না না,
ওদের একটা জিনিস এনেছিলাম, ফুল হয়ে যাচ্ছে আস্তে আস্তে শুকিয়ে দেখো কি হয়ে গেছে। যাই হোক, এনেছি যখন তোমাকে দিতে হবে।
তুমি ভুলভাল কথা বলছো বলে সেই কারণে শুকিয়ে যাচ্ছে।
ধরো ধরো ধরো, এটা ধরো, এটা তোমার জন্য।
তাই ধরবো?
ধরো ধরো, শুকিয়ে গেছে দেখো ফুলটা, ফুলটার অবস্থাও ঠিক আমার মতো, মুখ শুকনোর মতো লাগছে।
আরে সুন্দর লাগবে না, তুমি বাজে কথা বলছো তো।
ধরো ধরো, বাজে কথা কোথায়? না আমি একটা আবদার করেছি তোমাকে, তুমি যদি না মেটাও তাহলে কি করে হবে? দিনের আলো রাতের চাঁদনি প্রতিদিনই আসে, কি আসে তো? হ্যাঁ আসে কি না? দিনের আলো রাতের চাঁদনি প্রতিদিনই আসে। আমার এই পোড়া মনে তোমার ছবি ভালো। তো আজকে আমি আবদার নিয়ে এসেছিলাম যে না তুমি হয়তো মেটাবে বা কিছু, তুমি তো দেখছি যে আমাকে ভালোই বাসো না, ঠিক আছে। তোমার ওই মিষ্টি ঠোঁটে বাঁধবো এই মন, তাই তো রোজ রাতে তোমায় ঘন ঘন একটু একটু করি ফোন, ফোন করি না বা তাই একটুখানি আবদার করছি তোমার কাছে,
না, এই আপনার করবে না, আর আমি রাখবো না।
একখান চুমু দিয়ে যায়, শুধু একখানি, আমি দুখান চাইছি না, তিনখানও চাইছি না, আমি তিনখানা চাইছি না, চারখানা চাইছি না, একখান।
একটা বাড়ি দেবো না এরকম ভাবে? না, একখান হাফ দেবো না, হাফও দেবো না।
ঠিক আছে, তুমি যদি না দাও তাহলে ঠিক আছে।
দেখো তোমার কথা শুনে ফুল গাছ সব ভেঙে যাচ্ছে,
আমার কথা শুনে ফুল, আমার কথা শুনে শুধু যে ভেঙে যাচ্ছে ফুল, আস্তে আস্তে আমার উঠে যাচ্ছে সব জায়গায় যাচ্ছে।
ভেঙে যাচ্ছে।
বিশ্বাস করো আমি হয়তো হাসছি, কিন্তু মন তো পড়ে যাচ্ছে না।
বাজে।
একখান চুমু আবদার করেছি, তুমি যদি না দাও,
না, একখান কেন, হাফখানও দেবো না।
তাই একটুখানি টাচ ছোট হালকা এই গেলে
না না না
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেইন গেট।
না, কিছুতেই না।
ঠিক আছে, তাহলে তাহলে আমার আর কিছু বলার নেই।
বলো না, চুপ করে থাকো, এইসব বাজে কথা বলো না।
তুমি এরকম এরকম কেন করছো বলো তো? আগের দিন সব কিছু তো সেটিং হয়ে গেল, মিট মিট মেটে গেল।
কি সেটিং হয়ে গেল, মিটমাট হয়ে গেল। আমি কি তোমাকে বলেছিলাম নাকি আমি তোমাকে চুমু দেবো?
আমার বাড়িতে
আমি কি তোমাকে বলেছিলাম নাকি আমি তোমাকে চুমু দেবো?
আমার বাড়িতে
আমি কি তোমাকে বলেছিলাম নাকি আমি তোমাকে চুমু দেবো?
বাড়িতে চুমু দেওয়ার কথা তুমি বলুনি, আমার তো আবদার একটা হয়ে যায় না। ঠিক আছে, আমি রাগ করে চলে যাবো বাড়ি, আমি চলে যাবো।
যাও যাও, আর চলে যাও, যাও যাও, আর চলে যাও, যাও আর চলে যাও।
কেন বলো তো? তুমি আমার সাথে সত্যি কথা এটা খারাপ কাজ করলে, কেননা আমার নিজেরই খারাপ লাগছে। এটা
তোমার ফুল নিয়ে যাও, যাও, এ নাও ফুল ধরো।
না ফুল আমি নেবো না, শুকিয়ে গেছে।
তোমার ফুল।
তোমার তোমার কথা শুনে ফুল শুকিয়ে যাচ্ছে কেন কেন, বিশ্বাস করো।
কি করলাম আমি?
তুমি তুমি আমাকে তোমার কাছে একটা আবদার করেছি, ঠিক আছে?
না, আমার আবদার, আমি আবদার রাখবো না তো।
তুমি
এই আবদার আমার পক্ষে রাখা অসম্ভব।
ঠিক আছে, রাখতে হবে না, রাখতে হবে না, রাখতে হবে না, যাও না।
যাও তো এখান থেকে, যাও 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 যাও, রাস্তা ফাঁকা, যাও চলে যাও।
কি এমন খারাপ আমি কি কি এমন খারাপ কথা বলেছি? আমি কি এমন খারাপ কথা বলেছি?
এটা খারাপ কথা, এটা খারাপ কথা।
কি খারাপ কথা? কোনো খারাপ কথা না।
হ্যাঁ এটাই।
জিনিস করেছি আবদার, তুমি বুঝতে পারছো না আমার মনের দরকার।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাত ছানি কার সেই পিছুটা, কার কথা মনে।
কত কিছুই দেওয়া, বাড়ি দেওয়া, তারপরে লাঠির বাড়ি দেওয়া, কত কিছুই দেওয়া। আবদারটা দেখো করাই যায়। দেখো ওইখানে দেখো, সবাই দেখো, দুজন কাপলেরা বসে রয়েছে। আর তোমার কাছে একটা আবদার করেছি, তাও তুমি দেওয়া না।
না, এই আবদার করবে না, একদম বাজে আবদার এগুলো।
কি করবো, কি আবদার করবো আমি? কি খারাপ আবদার করেছি?
এটা খারাপ আবদার, একদমই খারাপ।
কি খারাপ আবদার? তা তুমি বলো যে ভালো আবদার কি, তা আমি সেই আবদারটা এখনই তোমার কাছে করছি, বলো।
ये फंस गया सी एम।
না, কোনো কিছুই করবে না,
আমি গুগলে সার্চ করবো যে ভালো আবদার কি আছে,
कैसा लगा मेरा मजाक?
করো।
করি, চাইলে দেওয়া তো।
হ্যাঁ, না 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 না,
ঠিক আছে, আমি ভালো আবদার করছি। তা তুমি বলো যে কি আবদার করা যায়, দেওয়া না? একখান চুমু দিয়ে যা মন খাই খাই হয়ে যাচ্ছে।
এটা ঘুষি দিতে পারি আমি।
তা দাও ঘুষি দাও, ঘুষিটা খেয়ে বাড়ি যাও।
तू न होगा कभी अब जुदा, मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख।
ভয় লাগতে শুরু করছে, ভয় পাচ্ছি তোমাকে আমি।
কিসের ভয়?
ফুল ধরো লাগবে।
ফুল টুল দিয়ে দিচ্ছ তো?
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ফুল টুল।
বাজে কথা।
তা কি আর ভালো কথা বলি তাহলে?
বলো।
তা চলো তাহলে ঘুরে আসি, চলো।
না আমি যাবো না, আমি যাবোই না তোমার সঙ্গে, আর কোনো কোনো কোথাও যাবো না আমি ঘুরতে।
কেন কেন কি খারাপ কথা বলেছি তুমি বলো?
না
তুমি তাহলে তাহলে আবদার নিয়ে যাবো না, তাহলে চলো ঘুরে আসি।
আমি যাবো না ঘুরতে।
আমার কিন্তু গাড়ি ফাড়ি কিছু নেই, হেঁটে হেঁটে যাবো, চলো।
গাড়ি নেই না কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু এখন আর যাবো না, তুমি অনেক বাজে কথা বলেছো।
এখন এখন রাস্তাতে লোকের সামনে দিচ্ছ না, ঠিক আছে, এখন এখানে তো কেউ নেই, এখানে একটা চুমু দেওয়াই যায়, যায় না?
না
তাই না?
না দেওয়া যায় না,
ঠিক আছে, দিতে হবে না, যাও, আমি তোমার সাথে কথা বলবো না, মন খারাপ করে চলে যাবো কিন্তু, মন খারাপ করে কথা বলবো না কিন্তু, ফোন ধরবো না কিন্তু কোনোদিন, নাম্বার ব্লক করে দেবো কিন্তু, হোয়াটসঅ্যাপ ব্লক সব কিছু ব্লক করে দেবো, এটুতে ধরবোই না কিন্তু।
বলো না, চুপ করে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ যাও, চলে যাও। না বলতে হবে না, ধরবো না। আমি অন্য নাম্বার দিয়ে ফোন করবো, আমি অন্য কোনো নাম্বার থেকে করবো, আমি অন্য নাম্বার থেকে করবো, তুমি তো জানতে পারবে না।
তুমি এবার দেখো, তুমি
তুমি কটা নাম্বার থেকে ব্লক করবে আমাকে? আমি তো সব নাম্বার থেকে।
তোমার গলা পেলে আমি ব্লক করে দেবো কিন্তু, আমি রাগ করে চলে যাবো কিন্তু।
ঠিক আছে, আমার গলা আমার আমি করবো না, অন্য কাউকে দিয়ে করাবো।
আমা
কি কথা বলাবো,
করিয়ে কি হবে বলে কি বলবে সে,
কি বলবে? বলবে যা বলার কিছু তো একটা বলবে নাকি?
কি বলবে বলো? দেখো আমি
আরে তুমি তো কিছু একটা বলবে, সেও কিছু একটা বলবে, বলবে তো।
তখন তার সাথে কি তার সাথে লাইন মারবো?
प्यारी समझ गई।
তোমার আরে তোমার যদি মনে হয় যে করবে তাহলে করো, কি হ্যাঁ করবে।
তোমাকে ছেড়ে তার সাথে লাইন মারবো? লাইন মারি? আচ্ছা ফোন করতে হবে, তোমার নাম্বার ব্লক করে আমি চলে আসছি।
আচ্ছা করে দাও, যাও,
আমি কিন্তু সত্যি সিরিয়াস বলছি, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। তুমি কি রাজি?
মাথায় বরফ ঘষে দেবো।
ঘষে দাও, যা হোক কিছু কিছু তো ঘষো। ঠিক আছে, আমি চলে আসছি, আমি কিন্তু রাগ করে রাগ করে চলে যাবো কিন্তু, পরে ডাকলে কিন্তু আমি আসবো না।
যাও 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 যাও, চলে যাও। হ্যাঁ হ্যাঁ যাও, চলে যাও, আসতে হবে না।
তুমি যদি চুমু দাও তাহলেই আসবো, না আসবো আসবো না, দিতেই হবে।
না আমি দেবো না, না দেবোই না,
ঠিক আছে, আমি আমি সত্যি বলছি, আমি কিন্তু লাস্টবার বলছি ফাইনাল, আমি কিন্তু চলে যাবো, ডাকলে কিন্তু আর আসবো না পরে।
না দেবো না, আসতে হবে না, যাও যাও চলে যাও, টাটা।
টাটা তাহলে, আজকের দিনের মতো এখানে সম্পর্ক শেষ, শেষ করে দিয়ে যাও।
হ্যাঁ শেষ, যাও
चल चलो जा अकेला।
না হাত নেই, শেষ করে দিয়ে যাও।
যাও, টাচও করবো না, টাচও করবো না, না নেবো না তো, বাজে কথা বলেছো তুমি আমাকে।
তুমি আমার ফুলটাও নিলে না, বাজে কথা বলেছি।
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি কিন্তু, আমি ধর কোনোদিন আসবো না। ভাবনা চিন্তা করো, মাথার মধ্যে ঢুকি না হয়ে ভাবনা চিন্তা করে।
না আমার ঢোকার দরকার নেই, তুমি যেটা বলেছো সেইটা ভাবো ভালো করে যে আমি কি বলেছি।
কি এমন খারাপ কথা বলেছি যে একখান চুমু দিয়ে যায়, ব্যাস এইটুকু, আর কি আর কি খারাপ কথা এখানে কি?
একটা চট চট দিতে পারি আমি।
তুমি মারছো তো, আমি কিন্তু আমি কিন্তু চলে যাবো, সত্যি বলছি, আমি আর কোনোদিন কিন্তু তোমার সাথে দেখা করবো না, কথা বলবো না, কিছুই করবো না।
যাও করতে হবে,
সত্যি ভেবে চিন্তা বলো,
ভেবে চিন্তাই বলছি।
আমি কিন্তু যদি চলে যাই এখান থেকে কিন্তু কোনোদিন খুঁজে পাবো না, ফোন কিন্তু ধরবো না, মনে রাখতে হবে কিন্তু, দেখি কে পারে।
যাও চলে যাও, চলে যাও, চলে যাও, চলে, রাস্তা ফাঁকা, এই রাস্তা ফাঁকা, যাও চলে যাও।
চলে যাচ্ছি কিন্তু, তাহলে দিতে হবে, যদি না দাও আজকে বলছি, এখান থেকে যদি না দাও আমি কিন্তু চলে যাবো।
হুম হুম যাও। না দেবো না, আমি দেবোই না, কিছুতে দেবো না। যাও চলে যাও, রাস্তা ফাঁকা।
ঠিক আছে, জোর জবরদস্তি করবো, ভালো লাগবে ওর সামনে?
হ্যাঁ আমি দেবো, ঠাস করে চড় দেবো।
জোর জবরদস্তি করবো না, জোর জবরদস্তি করলে ভালো লাগবে তো? ঠিক আছে, দিতে হবে।
না আমি ঠাস করে চড় দেবো।
তাহলে।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल
কোনো কথা নেই তোমার সাথে।
আরে শুনবে তো আমার কোনো কথা, পাগল নাকি তুমি?
কি পাগল তোমাকে আমি দেখো আমি তোমাকে কোনোদিন আবদার করিনি, আবদার করলাম ছোট, তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না, তা আমি সেখানে
এইগুলো কেউ বলে? আরে কি এইসব কথা কেউ বলে? তুমি পাগলের মতো কথা বলছো।
তুমি না তুমি
আচ্ছা তুমি যখন বলছো আমি ভেবে দেখবো, ঠিক আছে?
ভেবে ভেবে দেখবা কি কবে, কালকে নাকি?
ये फंस गया सी एम।
আমার তো তাহলে কিস ডে হবে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে এটা এটা মে মাস, মানে May June July August September October November December January February, মানে এখনো ন মাস, ন মাস পরে।
কোনো একটা দিন তো ভাববো। আচ্ছা ভেবে দেখবো, আমি ভেবে দেখবো। আচ্ছা আমি ভেবে দেখবো।
কবে ওই কিসডের দিন?
হ্যাঁ আচ্ছা ভেবে দেখবো।
সেদিন মানে ন মাস।
হ্যাঁ হ্যাঁ ভেবে দেখবো।
ঠিক আছে, তাহলে তুমি তোমার ইয়ে নিয়ে রাখো, আমি হাঁটা মারছি।
বেশি বকো না, এদিকে দাঁড়াও, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
কেন না আমি ঠিক আছে, তুমি যেটা ভালো বুঝো, আমার কিছু বলার নেই।
আরে এই পাগল নাকি, মাথা খারাপ হয়ে গেছে?
তোমার তোমার আজকে লেট হচ্ছে না? তোমার আজকে লেট হচ্ছে না বাড়ি যাওয়ার?
না আজকে আমার লেট হচ্ছে না।
যাও বাড়ি যাও, যাও, আমি বসে থাকি এখানে, যাও বাড়ি যাও।
না আমার লেট হচ্ছে না তো। আরে আরে তুমি বুঝছো না ব্যাপারটা, মানে ভেবে দেখবো বললাম তো।
তুমি আমার ফুলটাও আমাকে ফিরিয়ে দিলে, দেখো ফুলটাও ফিরিয়ে দিলে আমার।
কে? আরে পাগল, এসব কেউ বলে? আচ্ছা আমি ভেবে দেখবো, আমি ভেবে দেখবো।
তোমাকে তোমাকে বলেছি আমি একটা,
আচ্ছা ঠিক আছে।
তোমাকে বলেছি আমি একটা আমার মনের কথা, তুমি বুঝলে না যে আমার মনের যে কি ব্যথা।
হুম তারপর
তুমি
দেখি। তাই বাবা কিছুই করছে না।
দেখো একটু করছো না, ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি।
আরে বসো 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 বসো।
না না তুমি তুমি এমনি ভেবে দেখবা কবে,
তুমি যখন তুমি যখন এত করে বলছো আমি ভেবে দেখবো।
তুমি ভেবে ভাবতে ভাবতে আমি তখন হয়ে যাবে বুড়ো, তারপর দেখবা যে লোকজন আসছে আর আমাদের বলবে যে থাক পরেরটা বলবো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একটা লোকে শুনলে হাসবে, লোকে লোকজন তো যাচ্ছে, লোকজন যাচ্ছে খারাপ ভাববে আমাকে যে আমি অনেক খারাপ ছেলে।
তা তুমি তো হাসির কথাই বলছো, তাহলে লোকে হাসবে না?
যাও তাহলে তুমি যাও বাড়ি যাও, আমার কাজ আছে এখানে, একজন আসবে তার সাথে দেখা করতে হবে আমার।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, দেখা করো, দেখা করো, হ্যাঁ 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 নতুন তো আসবে, নতুন আসবে, আবার ফিউচার কিছু একটা আসবে, আসবে তো।
যাও, নতুন একজন আসছে তার সাথে দেখা করতে হবে। তোমার তো এখন হুম সে সে আমি ভেবে নেবো, তুমি যাও, তোমার সাথে আমার কথা নেই।
আরে বসো, বললাম তো আমি ভেবে দেখবো।
বসো কি তুমি কবে ভেবে দেখবা? কালকে?
হ্যাঁ কালকে ভেবে দেখবো,
ঠিক আছে আমি তাহলে চলে যাচ্ছি,
কালকেই ভেবে দেখবো। এত বললাম তো ভেবে দেখবো, বসবে তো পাগল, বসো।
চলে যাচ্ছি। তাই তাহলে এখনই একটা দিতে হবে না, তাই আমি তো চলে যাবো।
না কিছুতেই দেবো না,
বলেন কি?
তাহলে আমি চলে যাই, তাহলে তুমি
আমি ভেবে দেখবো।
ভেবে দেখবা, তাহলে ভেবে দেখো
আচ্ছা এত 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 করে যখন বলছো ঠিক আছে, ঠিক আছে দেবো,
কি কি ঠিক আছে,
আরে জিও গুরু।
কি দেবা, কি দেবা বলতে হবে।
যেটা তুমি চাইলে।
আমি চাইছি চুমু, তুমি দেবা কি? তুমি কি আমার পাড়ি দেবা ঘুমু?
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে
কি দেবো না আবার, একটাই চাইছি, বেশি চাই কি?
আচ্ছা না অন্য একদিন ভেবে দেখবো, পরে একদিন।
এখনই দেবা? ঠিক আছে আমি তাহলে টাটা, চলো চলো বাড়ি চলো চলো।
ঠিক আছে চল।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে।